thank you জলপরি ও কাঠুরে এক বনে বাস করত এক গরিব কাঠুরে কাঠ তার সংসার চলত একদিন কাঠুরে নদীর ধারে কাট কাট ছিল হঠাৎ কুড়ালটি পড়ে গেল নদীতে নদীতে ছিল অনেক স্রোত ও কুমিরের ভয় ভয়ে সে নদীতে নামতে পারল না কুড়াল কেনার টাকাও ছিল না তাই মনের দুঃখে সে কাঁদতে লাগল এভাবে কিছুক্ষণ কেটে গেল হঠাৎ নদী থেকে উঠে এলো এক জলপরী সে কাঠুরেকে বলল তুমি কাঁদছো কেন কাঠুরে বলল আমার কুড়ালটা নদীতে পড়ে গেছে জলপরি তুমি কুরালটা আমি দেখছি জলপরি নদীতে ডুব দিল একটু পরে উঠে এলো হাতে একটা সোনার কুড়াল বলল এটা কি তোমার কুড়াল কাঠুরিয়া ভালো করে দেখে বললো না এটা আমার না জলপরি আবার পানিতে ডুব দিল নিয়ে এলো রুপোর কুড়াল বললো এটা কি তোমার কাঠুরিয়া দেখে বললো এটাও আমার না জলপরি আবার ডুব দিল এবার লোহার কুড়াল নিয়ে এলো কাঠুরেকে বললো এটা কি তোমার কাঠুরে হেসে বললো হ্যাঁ এটাই আমার কুড়াল কাঠুরের সততা দেখে জলপরি খুশি হল সে তাকে লোহার কুড়ালটা দিল আর উপহার হিসেবে দিল সোনা ও রূপর কুড়াল তারপর সে পানিতে মিলিয়ে গেল সোনা ও রূপোর কুড়াল বেচে কাঠুরে অনেক টাকা পেল তার দিন কাটতে লাগলো সুখে এ ঘটনা শুনে এক লোভী কাঠুরে এলো নদীর ধারে কাট কাটতে লাগলো ইচ্ছে করেই কুড়ালটি ফেলে দিল নদীতে তারপর মিছে মিছি কাঁদতে লাগলো এবার উঠে এলো জলপরি সব শুনে নিয়ে এলো সোনার কুড়াল বলল এটা কি তোমার কাঠুরে বলল হ্যাঁ এটাই আমার কুড়াল শুনে জলপরি খুব রাগ হলো টুপ করে নদীতে ডুব দিল আর এলো না সন্ধ্যা নামলো লোভী কাঠুরে অনেকক্ষণ বসে থাকলো মনের দুঃখে বলল লোভ করে নিজের কুড়ালটাও হারালাম